আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাংলা দ্বিতীয় পরিচ্ছেদ 16 সংখ্যাবাচক শব্দ। এই ক্লাসে বেসিক সহ এমসিকিউ সব ক্লিয়ার হয়ে যাবে, সুতরাং ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। যেসব শব্দ দিয়ে সংখ্যা বোঝায় সেগুলোকে সংখ্যাবাচক শব্দ বা সংখ্যা শব্দ বলে। মানে যেসব শব্দ দিয়ে সংখ্যা বোঝাবে তাকেই সংখ্যাবাচক শব্দ বা সংখ্যা শব্দ বলবে। যেমন 1 2 3 এরকম আর কি। এগুলো সেম, এগুলো পড়াগুলো একটু রিডিং করে নেবে। যেগুলো ইম্পর্টেন্ট লাইন সেগুলো আমি হাইলাইট করে রাখছি। সংখ্যা শব্দ দুই রকমের, ক্রমবাচক ও পূরণবাচক। এমসিকিউতে আসতে পারে সংখ্যা শব্দ কয় রকমের, তখন তোমরা দেখবে দুই রকমের। সংখ্যা শব্দ দুই রকমের, ক্রমবাচক ও পূরণবাচক। ক্রমবাচক ও পূরণবাচক। ক্রমবাচক হচ্ছে পাঁচটি, যথা 1 2 3 এরকম ক্রমবাচক। যথা 1 2, আমরা বলি না ক্রমবাচক 1 2 3 4 5 এরকম আর কি। ক্রমবাচক সংখ্যা শব্দ একের পর এক যে সংখ্যা শব্দগুলো আসে সেগুলোকে ক্রমবাচক সংখ্যা শব্দ বলে। যেমন 1 2 3 4 5 6 এরকম করে সব সেম। পূরণবাচক সংখ্যা শব্দ, পূরণবাচক সংখ্যা শব্দ তিন ধরনের। কয় ধরনের? তিন ধরনের। 1 সাধারণ পূরণবাচক, 2 তারিখ পূরণবাচক, 3 ভগ্নাংশ পূরণবাচক। তো সাধারণ পূরণবাচকটা কি সেটা জানি। সাধারণ যেরকম সাধারণ ক্রমবাচক সংখ্যায় পর্যায় বা অবস্থানকে নির্দেশ করতে সাধারণ পূরণবাচক হয়ে থাকে। যেমন এই প্রথম, দ্বিতীয়, তৃতীয়, নবম, দশম, ষষ্ঠ, সপ্তম, এই আমরা নবম দশম শ্রেণীতে অধ্যয়নরত সেরকম আর কি সাধারণ পূরণবাচক। তারপর তারিখ পূরণবাচক, তারিখ পূরণবাচকটা কি সেটা আমরা আগে জানি। তারিখ পূরণবাচক বাংলা ভাষায় তারিখ নির্দেশ করার জন্য সংখ্যা শব্দের পূরণবাচক নির্দিষ্ট কিছু প্রত্যয় ব্যবহৃত হয়। যেমন তারিখ আমরা বলি না 26শে মার্চ, 1 জানুয়ারি, সেরকম আর কি। এই পহেলা, 26শে মার্চ সেরকম আর কি। এটা সহজ আছে, পড়লে বুঝতে পারবা। ভগ্নাংশ পূরণবাচক এটা হচ্ছে আমরা যেরকম দোকানে যে বলি না কাকা আধা কেজি ডিম দেন, আধা কেজি চাল দেন, এরকম আর কি, এক পোয়া ডিম দেন, এরকম আর কি। এই আধ সাড়ে পোয়া সোয়া দেড় আড়াই তেহাই ইত্যাদি, এগুলো সহজ আছে, এগুলো পড়লে বুঝতে পারবা। তারপরে এমসিকিউতে আসি আমরা। নিচের কোনটি সংখ্যাবর্ণ? খ 3। নিচের কোনটি সংখ্যা শব্দ? ক 12। একের পর এক যে সংখ্যাগুলো আসে সেগুলোকে কি বলে? ক্রমবাচক। নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ? ক পহেলা। নিচের কোনটি পূরণবাচক সংখ্যা শব্দ নয়? তেহাই। সাধারণ পূরণবাচকের নারীবাচক রূপের ব্যবহার আছে কোনটিতে? ক দশমিক। পূর্ণ সংখ্যার থেকে খানিকটা কম বা বেশি বোঝালে কী ধরনের পূরণবাচক হয়? ভগ্নাংশ পূরণবাচক। এগুলো ভালো করে পড়বা, এগুলো উত্তর দেওয়া আছে। আশা করি এই ক্লাসটা করে তোমাদের ভালো লাগলো। একটু প্র্যাকটিস করবা, হয়ে যাবে ইনশাল্লাহ।